নমস্কার, সুপ্রভাত। বাংলার রাজনীতি এখন আবর্তিত এই চাকরিহারা শিক্ষকদের ঘিরেই। এই চাকরিহারা শিক্ষকরা আগামী দিনে কোন পথে যাবেন, আজকের দিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের কাছে। কারণ এসএসসি আদালতের কাজে আদালতের কাছে যে রিভিউয়ের একটা আবেদন জমা দিয়েছিলেন, আর তার শুনানি হওয়ার সম্ভাবনা আছে। আদতে এসএসসি আদালতের কাছে যেটা প্রেয়ার করেছে সেটা হচ্ছে প্রতিটা স্কুলে প্রায় শিক্ষক শূন্য হয়ে গেছে, বেশিরভাগ স্কুলে ছাত্র শিক্ষক রেশিও কম, তাতে যাতে এই শিক্ষাবর্ষটা এই শিক্ষকদের রেখে দেওয়া হয়, এই একটা প্রেয়ার কিন্তু এসএসসি নিয়ে গেছে হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে। এখন দেখা এই যে রিভিউ পিটিশনের যে প্রেয়ার, সেটা প্রধান বিচারপতি বেঞ্চ মান্যতা দেন না দেন না। ইতিমধ্যেই কিন্তু ছাব্বিশ হাজার যে শিক্ষকের যে চাকরি সেটা কিন্তু নট হয়ে গেছে এবং তারা অবস্থানে বসে আছেন শহীদ মিনারে এবং তারা একাধিক আর কি কর্মসূচি গ্রহণ করবেন, তারা রাজ্য জুড়ে আন্দোলন শুরু করবেন। ইতিমধ্যেই আমরা দেখেছি যে গতকাল মেদিনীপুরে তারা ডিআই অফিসে তালা লাগিয়ে দিয়েছেন। তো আগামী দিনে তাদের কর্মসূচির মধ্যে একুশ তারিখ নবান্ন অভিযান আছে, ফলে তারা তাদের আন্দোলনের ঝাঁঝ বাড়াবেন। উল্টো দিকে সরকার যে প্রস্তাব তাদের দিয়েছিল যে মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে যে প্রত্যেককে যাওয়ার জন্য, কাজে যোগ দেওয়ার জন্য, কিন্তু কোনো শিক্ষক দু একজন ছাড়া, খুব অল্প সংখ্যক ছাড়া বেশিরভাগ শিক্ষক কিন্তু সেখানে যোগ দেননি। তারা স্বেচ্ছাশ্রম দিতে রাজি নন, কারণ তাদের চাকরি তো নেই, তারা তো সরকারি আর কি নিয়ম অনুযায়ী তারা আদালতের নির্দেশের পর তারা চাকরিতে যোগ দিলে সেটা কন্টেম্পট অফ কোর্ট হবে, তাই জন্য স্বেচ্ছাশ্রমের কথা মুখ্যমন্ত্রী বলেছিলেন, কিন্তু শিক্ষকেরা সেটা মেনে নেননি। দফায় দফায় রাজ্যের আমলারা মিটিং করছেন, মুখ্যমন্ত্রী মিটিং করছেন, এরকমও কথা আসছে যে পার্শ্ব শিক্ষকদের মাইনে বাড়িয়ে হয়তো এই শিক্ষকদের কিছু সময়ের জন্য পার্শ্ব শিক্ষকের অফার দেওয়া হতে পারে, জানা নেই, এরকম একটা প্রশাসনের শীর্ষ মহল থেকে শোনা যাচ্ছে। শিক্ষকেরা কি সেটায় রাজি হবেন? এই যাদের সময় শিক্ষক আছে হঠাৎ করে পার্শ্ব শিক্ষক হয়ে যাওয়ার? অবশ্য অনেকে আহ তাদের গ্রেড কমিয়ে অর্থের জন্য হতেও পারেন, জানা নেই, কারণ এখনো সেটা কোনো কংক্রিট প্রস্তাব আকারে নয়। একদিকে যখন বিরোধীরা আহ লাগাতার দাপিয়ে বেড়াচ্ছেন, তখন আজকে তৃণমূল কংগ্রেস কিন্তু মিছিল করবে। এই চাকরিতে চলে গেছে তৃণমূলের প্রতিবাদ মিছিল, তৃণমূল যুব এবং তৃণমূল ছাত্র সংগঠনে।
নেতৃত্বে এই মিছিল হবে কলেজ স্কোয়ার থেকে। তাদের উল্টে তাদের অভিযোগ, এই চাকরি যে চলে গেছে তার পেছনে হয়েছে রামবাম জোট এবং তারা চাকরিটা কেড়ে নিয়েছেন। একদিকে আন্দোলনের ঝাঁঝ বাড়ছে এবং চাকরি হারারা নিজেরাই বলছেন যে এই এর দায় সম্পূর্ণভাবে রাজ্য সরকারকে নিতে হবে। এই এবার এই দায় চাপানোর খেলা কখনো আদালতের ঘাড়ে, কখনো বিকাশ ভট্টাচার্যের ঘাড়ে, কখনো বিজেপির ঘাড়ে, সেটা মানুষের কাছে কত দূর এই ন্যারেটিভ তারা নিয়ে যেতে পারবে, এটা কিন্তু তৃণমূলের কাছে অগ্নি পরীক্ষা। কারণ এখানে যেটা হয়েছে, তৃণমূল কংগ্রেস বা শাসক দল কোনো সময় দাবি করছে না, বা রাজ্য সরকার কিছুতেই অযোগ্যদের তালিকা কিন্তু আলাদা করে প্রকাশ করতে রাজি হচ্ছে না। যেই অযোগ্যদের চাকরি শুধু চলে যাওয়া নয়, তাদের টুয়েলভ পার্সেন্ট সুদে যে স্যালারি তারা পেয়েছিলেন সেটা ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তাই তাদের সেই টাকা দিতেই হবে। কিন্তু রাজ্য কোনো সময় কিন্তু অযোগ্যদের অযোগ্য বলে বিবেচনা করছে না। মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভাতেও বলেছেন কারা যোগ্য কারা অযোগ্য আমাদের সেটা দেখতে হবে, ভেরিফাই করতে হবে। আমি জানি না আদালতের নির্দেশের পর উনি কি ভেরিফাই করবেন, কিন্তু এটা পরিষ্কার যে রাজ্য সরকার অযোগ্যদের তালিকা বার করবে না। এবার আসুন অভিজিৎ গাঙ্গুলি। রায় বেরোনোর পর অভিজিৎ গাঙ্গুলি হঠাৎ দেখলাম সক্রিয়তা বেড়ে গেছে। তিনি নানা দিকে আহ দৌড়াদৌড়ি করছেন। তিনি একটি টিভি চ্যানেলের স্টুডিওতে সরাসরি বসে বললেন তিনি নবান্নে চলে যাবেন, তার কাছে নাকি আহ কিভাবে এই সমস্যার সমাধান করা যায় তার কাছে জাদুদণ্ড রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এতদিন ধরে তার কাছে যদি জাদুদণ্ড থেকেই থাকে তাহলে অপেক্ষা কিসের করছিলেন যে সবার চাকরিটা চলে যাক? উনি কি সেই অপেক্ষা করছিলেন? প্রশ্ন হচ্ছে সেটাই, যে উনি এতদিন অপেক্ষাটা কিসের করছিলেন? যে আজকে যদি উনি আহ ওনার কাছে সমাধান সূত্র থাকেই, তাহলে সেটা তিনি সুপ্রিম কোর্টে বললেন না কেন কারোর মাধ্যমে? তাহলেই তো হয়ে যেত, তাহলে তো আর আজকে এই দিনটা আসতোই না। চাকরি চলে যাওয়ার পর উনি সমাধান সূত্র আছে বলে কেন ঘুরতে শুরু করেছেন, সেই প্রশ্নও কিন্তু উঠবে। এবার আসুন আহ তৃণমূলে। তৃণমূলে সত্যিই আহ একটা ভিডিও সারফেস আসার পর গৃহযুদ্ধ লেগে গেছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে তারপরে যেভাবে প্রেস মিট করেছেন, যে কথা বিরোধীরা বলে তার থেকেও অনেক জোরালোভাবে তিনি দলের নেতাদের চোর বলেছেন, এমনকি মহিলা সাংসদ মহুয়াকে পর্যন্ত ছাড়েননি। মহুয়া, কীর্তি আজাদ এবং সৌগত রায় তাদের কাঠগোলায় তুলে দিয়েছেন এবং যা ভাষা পারে আক্রমণ করেছেন। কাউকে বলছেন যে লন্ডনে যায়, বিদেশি গিফট নেয়, যে কথা আর কি মহুয়ার বিরুদ্ধে বিজেপি বলেছে, একে তো সরাসরি নারদা চোর বলেছে, কীর্তি আজাদকে বহিরাগত বলছে এবং বলছে কীর্তি আজাদই এখানে এসে রাজনীতি করছে, এক এই নানা কথা তারা কিন্তু এইভাবে বলে চলেছেন। এবং এখনো পর্যন্ত কিন্তু তৃণমূলের শীর্ষ নেতৃত্ব এটাতে কোনো লাগাম দেওয়ার চেষ্টা পর্যন্ত করছেন না। কল্যাণ ফাঁকা মাঠে খেলে চলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় জানা নেই। একদিকে উনি যখন এই চাকরিহারাদের এই বিষয়টা আউট অফ প্রপোর্শন বেড়ে যাচ্ছে, তখন এই তৃণমূলকে নিয়ে লোকের মনে যে আরো খারাপ ধারণা হবে, তৃণমূলকে নিয়ে আহ একদিকে যারা চাকরি পাবে কিনা তারা দরজায় দরজায় ঘুরছেন, হঠাৎ করে বেকার হয়ে গেলেন, উল্টো দিকে এক সাংসদ যে ভাষায় অন্য সংসদের কু রুচিপূর্ণ ভাষায় আক্রমণ করছেন, সেটাও কিন্তু মানুষের মধ্যে মারাত্মকভাবে সেটা বলা যেতে পারে আঘাত করছে যে কাদের হাতে ক্ষমতা তুলে দেওয়া হলো, এরা কারা, এরা কি অ্যাটল শাসন করার যোগ্য? এবার এই শাসনের বিষয়ে আমরা আসি, সেটা হচ্ছে আবার অশান্ত মুর্শিদাবাদ ওয়াকফকে কেন্দ্র করে আমরা দেখলাম জঙ্গিপুরে পুলিশের গাড়ি ভাঙচুর হলো, পুলিশের ওপর আক্রমণ হলো, রেল লাইনে আক্রমণ হলো। ওয়াকফ অলরেডি সংসদে পাশ হয়ে গেছে এবং সেটা রাষ্ট্রপতি সইও করে নিয়েছেন। দেশের বিভিন্ন জায়গায় যারা সংখ্যালঘু আছেন, মুসলিম আছেন, তারা বিক্ষোভ প্রদর্শন করছেন, কিন্তু এখানে বিক্ষোভ কিন্তু হিংসায় রূপান্তরিত হলো। এবার সেই রাজ্য সরকার যেহেতু যারা হিংসায় মদত দিয়েছে তাদের গ্রেপ্তার করেছে, সেখানে যিনি সংখ্যালঘু মন্ত্রী, ওই ওখানকার আর কি গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ, তিনি কিন্তু সরব হয়েছেন যে পুলিশ নাকি বাড়াবাড়ি করছে, সংখ্যালঘুদের ওপর আহ গ্রেপ্তার করা হচ্ছে, তার কাছে এটা বড় কোনো বিষয় নয়, এই গণতন্ত্র থাকতে গেলে এইসব ছোটখাটো বিষয় হবেই, তার মত। উল্টো দিকে আমরা দেখলাম শুভেন্দু অধিকারী যেটা বলছেন যে রাজ্য পুলিশ পারছে না, অলরেডি ওখানে সেন্ট্রাল ফোর্স নিয়োগ করা হোক, তিনি চিঠি লিখেছেন আহ স্বরাষ্ট্রমন্ত্রীকে। এবার দেখার যেটা মমতা বন্দ্যোপাধ্যায় কত তাড়াতাড়ি ওখানে নর্মালসি আনতে পারেন, কিন্তু ইতিমধ্যেই, কারণ এটা একদিকে যেমন আহ প্রশাসনের ব্যর্থতাকে সামনে নিয়ে আসবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলবে, উল্টো দিকে যেটা হবে যে সমাজ মাধ্যমে ওই যে ভিডিও ছড়িয়ে পড়ছে পুলিশের ভাঙচুর, গাড়ি আগুন জ্বলছে, তাণ্ডবের ছবি, তাতে কিন্তু এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভয়টা পাচ্ছেন যে হিন্দু ভোটের কনসলিডেশন, সেটা কিন্তু আরো বাড়বে ওয়াকফ নিয়ে। এখানে কিন্তু যদি তাড়াতাড়ি আহ ওই আগুন নেভাতে না পারেন, ফলে আজকে এই আমরা এতগুলো ঘটনার দিকে আমাদের নজর থাকবে, কিন্তু সবার আগে চাকরিহারারা সত্যি যে আদালতে কি এসএসসির যে প্রেয়ার সেটা কি উঠবে, এবং আদালত যদি সাড়া দেন অন্তত কিছুদিনের জন্য এই ছাব্বিশ হাজার কি যারা না ছাব্বিশ হাজার না, অযোগ্যদের টাকা ফেরত দিয়ে দিতে হবে, তারা তো আর চাকরিতে যোগ দিতে পারবেন না। অন্তত সেখানে হলেও আঠারো উনিশ হাজার তারা কিন্তু আবার কিছুদিনের জন্য চাকরিতে ফিরে যেতে পারবে। আপাতত আজ এইটুকুন। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আগামীকাল।